বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ভেন্ডি সর্ষে রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তো তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও। আর এখন গরমকাল, এই সিজনে ভেন্ডি খেতে বেশ দারুণ লাগে আর নানান রকম পদের এই সবজিগুলো আমরা রান্না করে এখন খেয়ে থাকি। তো চলো বন্ধুরা, আমিও কি করে দেখ আজকের বানিয়েছি ভেন্ডি সর্ষে তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল, যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকার। তো চলো দেখতে থাকো। দেখো, ভেন্ডি সর্ষে রান্না করার জন্য আমি প্রথমে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে ভেন্ডিগুলো দেখছো, সে এগুলো সবই কচি ভেন্ডি, শুধু আমি মাথাটা আর নিচের দিকটা বাদ দিয়ে দেব। তো দেখো, আমি বাদ দিয়ে ফিরে এসেছি, একদম অল্প অল্প করে বাদ দিয়েছি আর একদম লম্বালম্বিভাবে রেখেছি, কোনো রকম মাঝখান থেকে ভাগ করিনি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে নিচ্ছি এখন সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে গেলে ভালো করে আমি এখানে ভেন্ডিগুলো এক এক করে দিয়ে নেব। সমস্ত ভেন্ডি এভাবে দেওয়ার পর আমি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ এর মধ্যে ছড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমার সঙ্গে থাকো তোমরা আর আমার রেসিপিটা জুড়ে থাকো। বেশ কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো আমার ভেন্ডিগুলো একদম ভালো করে বেশ ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে সব ভেন্ডিগুলো আমি একটা পাত্রে তুলে নেব।
এই যে এইখানটায় রাখো।
সব ভেন্ডিগুলো দেখো আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম ডাইরেক্ট হলুদ, দিয়ে নিচ্ছি লবণ, এখন দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই কয়েকটা মশলা দিয়ে আমি আজকের ভেন্ডি সর্ষে বানাচ্ছি। একদম খুবই সাধারণভাবে খেতে দুর্দান্ত হয়। তারপরে সামান্য একটু জল ছড়া দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইয়ে ধরে না যায়। কয়েক মিনিট ফোটানোর পরে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার পরে অনেকক্ষণ পরে যখন জলটা বেশ ফুটে আসবে, এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা দুটো চিড়ে রাখা। তারপরে একটু জলটা ফুটলে দিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো যেহেতু আমি ফ্রাই করেছিলাম, খুব একটা জলে বেশি ভেজানোর দরকার নেই, তো আমি অল্প জলেই দেখো দিয়ে দিলাম। এখন ভালো করে জলের মধ্যে পুরো সব ভেন্ডিগুলোকে আস্তে আস্তে ভিজিয়ে দিলাম। তারপরে দেখো একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে যেহেতু ভেন্ডি সর্ষে বানাবো, সর্ষেটা দেখো কালো সর্ষে, সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখন শিলনোড়ায় বেটে নিচ্ছি। বন্ধুরা, শিলনোড়ায় বাটার টেস্ট কিন্তু একেবারে আলাদা হয়, তোমরা সকলেই জানো। দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, আমার অনেকটা ফুটে গেছে ঝোলটা আর ঢ্যাঁড়সগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে সর্ষেটা বেটে নিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। সর্ষেটা দিয়ে আমি ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে নিচ্ছি। আর সর্ষে দিয়ে বেশি ফোটানো যাবে না, কারণ সর্ষে দিয়ে বেশি ফোটালে তরকারির টেস্ট বদলে যাবে এবং তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। দেখো আমি একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য এতে আমি সামান্য কয়েকটা দানা চিনি ছড়িয়ে দিলাম, তাহলে ব্যালেন্সটা থাকবে। চিনিটা অপশানাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এখন দেখো আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই ভেন্ডি সর্ষে রেসিপিটা কিন্তু একেবারে বন্ধুরা রেডি হয়ে গেছে। আমি এবারে এটা একটা পাত্রে তুলে নেব এক এক করে। যারা এতক্ষণ ধরে আমার সাথে আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে চলেও এসেছি। আজকের আমার ভেন্ডি সর্ষে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পাশে থেকে ভিডিও বানানোর উৎসাহ দেবে। তোমাদের একটা কমেন্ট লাইকে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।